রাধে রাধে। আজকে আমি ভিডিওটি শুরু করছি আমার সকালবেলার সমস্ত কাজগুলো দিয়ে। স্নান করে এসে, স্নান করার আগে ছিল কাপড় চোপড় ধোয়া, বাসন ধোয়া, অনেক কিছু করে তারপর এসে পড়েছিলাম বিছনা গুছাতে। বিছনা গুছিয়ে তারপর সব কিছু জিনিসপত্র ঝাড়াঝাড়ি করে তারপর আবার সেগুলোকে সেট করতে করে নিচ্ছিলাম। বাড়িঘর তো ঝাড় দেওয়া সকালে হয়ে গেছিলো, এখন সব কিছু ঝাড়াঝাড়ি করছিলাম। আমার ক্লিন করা হয়ে গেছে আমার রুমটি। এরপর আমি চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে সমস্ত বাসন যেগুলি ধুয়ে এনেছিলাম সবগুলোকে রেখে বাসনগুলিকে রেখে রাখছিলাম। তারপর দুপুর টাইমে আমি কী করেছি, সমস্ত কাপড় রোদ থেকে এনে সবগুলোকে নিয়ে আসছিলাম বাড়িতে। এরপর একদিকে আমার দুপুরে রান্নাও হয়ে গেছিলো, মাছ তরকারি বানিয়ে নিয়েছি।
এখন বাজতে চলছে দুপুর একটা, আর আমার একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে। আমি বাড়ির সমস্ত কাজ শেষ করে দুপুরে রান্না করে অনেক কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলো রোদের থেকে এনে তারপর তোমাদের কাছে আসলাম। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমার ইউটিউব জার্নিটা শুরু করব, ফাইনালি করতে পেরেছি। তার পিছনে আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করেছে। আজকে ভীষণ গরম পড়েছে, তার জন্য আমি আজকে সিম্পলি রান্না করেছি। মা সকালবেলা উঠে ডাল ভেন্ডি ভাজি বানিয়েছিল, আমি জাস্ট এখন ভাত আর মাছ তরকারি বানিয়েছি। আর সিম্পল খাওয়া, গরমের মধ্যে এত বেশি রান্না করাও ভালো লাগে না।
এরপর তোমাদেরকে শেয়ার করলাম দাদা কাজগুলি করছিল। এটি হলো আমার পুজোর রুম। পুজোর রুমে দাদা কাজ করছিল, তাতে আমার ছেলে একটু যোগদান দিচ্ছিল দাদার সাথে। তারপর বিকেলবেলা বিকেলবেলা ঘরটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে এসে তারপর সমস্ত কাপড় চোপড় গুছাচ্ছিলাম, যেগুলি রোদের থেকে এনেছিলাম এনে গুছাচ্ছিলাম। ওইদিকে আমার ছেলে আর মেয়ে মিলে ক্যারাম বোর্ড খেলছিল, ওগুলোকে নিয়ে আসলো। কাপড় গুছানো হতে হতে পড়তেও চলে এসেছে, তারপর ওদেরকে পড়াচ্ছিলাম। দু ঘন্টার জন্য ওদেরকে পড়িয়ে নিয়েছিলাম। আমার সন্ধ্যার টিফিনও হয়ে গিয়েছিল। তারপর ভাই নিয়ে আসলো মাংস, মাংসটিকে বানাচ্ছিলাম। আমি রাতের বেলা মাংসটা বানাচ্ছিলাম, আর অন্য রুমে আমার বর, আমার ছেলে, মেয়ে ক্যারাম বোর্ড খেলছিল। আমার বর ডিউটির থেকে এসে পড়া মানে ও তো টিউশন করায়, তো টিউশন করিয়ে ও ছেলে মেয়ের সাথে অল্প ক্যারাম খেলছিল। তারপর আমার মাংস রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাংসটি রান্না হয়ে গেছে। এক সাইডে মাংস বানাচ্ছিলাম আর এক সাইডে ডিম অমলেট বানিয়েছিলাম। আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।